তৃণমূলের আগামী ভবিষ্যৎ কি হবে তা ভবিষ্যৎবাণী করার ক্ষমতা রুহুল আমিন সাহেব রাখেন।
ইন্ডিয়া জোট গঠনের সময় সম্মানীয় রুহুল আমিন সাহেব বলেছিলেন এই জোট বেশি দিন থাকবে না। আজ দেখতে পেলাম মাননীয় মুখ্যমন্ত্রী বন্দ্যোপাধ্যায় তিনি এই জোট থেকে বেরিয়ে গেলেন, সে বিষয়ে আপনার মতামত কি?
দেখুন, আজকের দিনে তো এটা প্রমাণিত। ভাইজান 7 মাস আগে যখন ইন্ডিয়া জোটের কথা হয়েছিল তখন প্রাণপ্রিয় ভাইজান বলেছিলেন কোন এক সভায় যে এই ইন্ডিয়া জোট থাকবে না এবং এই ইন্ডিয়া জোট থেকে বেরিয়ে আসবেন মমতা বন্দ্যোপাধ্যায়।
এবং বিজেপির সাথে আমাদের যে লড়াই চলবে, আমরা একাই লড়ব। বিজেপিকে কেউ যদি ভারতবর্ষে পরাস্ত করতে পারে সেটা তৃণমূল কংগ্রেস করতে পারে, আর কেউ করতে পারে না। মা মাটি মানুষের সরকার।
আমি আপনাদেরকে দায়িত্ব নিয়ে বলছি, তৃণমূল এই গঠবন্ধনে যদি থাকে আপনারা খবর নেবেন, তৃণমূল থাকবে না এর সম্ভাবনা 90%। তৃণমূল থাকবে না, কেননা বিজেপির হয়ে তাকে কাজ করতে হবে। এই লোকসভা ভোটে তারা আবার বেরিয়ে গিয়ে এই ইন্ডিয়াটাকে ভেঙে দিবে। আপনারা এটা মিলিয়ে নেবেন, আমি রেকর্ডে বলছি, লাইভ হচ্ছে।
তা আজকের দিনে প্রমাণিত হয়েছে। সর্বোপরি একটা কথা সবাইকে মাথায় নিতে হবে যে প্রাণপ্রিয় ভাইজান সৈয়দ রুহুল আমিন সাহেব তিনি এই রাজনৈতিক অ্যানালাইসিস যেভাবে করেন তা বহু রাজনৈতিক নেতৃত্ব এবং অনেক সাধারণ মানুষ তা বুঝতে পারে না। কিন্তু আজকের দিনে এটা সবার কাছে বোঝা উচিত যে তিনার অ্যানালাইসিস অন রেকর্ডে তিনি বলেছিলেন যে এই জোট ভাঙার কিছু কারণ আছে। বারবার তিনি একই কথা বলেছিলেন যে বিজেপি TMC-র সঙ্গে আতাত আছে, মেলবন্ধন আছে, সম্পর্ক আছে, যেটা গোপন, বারবার তিনি বলেছেন। যার ফলে ইন্ডিয়া জোট হওয়াটা খুব জরুরি ছিল, বিজেপিকে পরাস্ত করা খুব জরুরি এবং বিজেপিকে হারানোর জন্য ইন্ডিয়া জোটের থাকাটা খুব জরুরি ছিল। কিন্তু সেই জায়গায় মমতা বন্দ্যোপাধ্যায় যিনি মুখ্য মুখ ছিলেন ইন্ডিয়া জোটের, আজ তিনি সরে গেলেন এবং তিনি ঘোষণা করলেন যে আমি একক লড়াই দেব। যার ফলে এখানে তো প্রমাণ আসে যে ইন্ডিয়া জোট না রাখার মূল কারিগর, যাতে বিজেপি তার জায়গাটা ঠিক রাখতে পারে। এবং কিছু কিছু নেতৃত্ব তাদেরকে বলতে শুনেছিলাম যে রুহুল আমিন সাহেব রাজনীতির কি বোঝে। তাদের উদ্দেশ্যে আমার আজকের এই বার্তা, আপনারা জেনে রাখুন, আপনার দলের আজকে যে নেতারা বড় বড় করে কথা বলছিল, তারা হয়তো জানে না, বহু নেতৃত্ব আছে যারা রাতের অন্ধকারে গিয়ে ভাইজানের কাছে গিয়ে রাজনীতিটা শেখে। আর যারা যাননি তাদেরকে বলবো, সময় পেলে ভাইজানের কাছে গিয়ে রাজনীতিটা শিখে আসবেন। ভাইজান সেই নেতৃত্ব যিনি রেকর্ডে কথা বলেন এবং ভবিষ্যতে পশ্চিমবাংলা কোন দিকে এগোবে তিনি বলার ক্ষমতা রাখেন।